তো Times Bangla তোমাকে কেমন আছো?
ভালো আছি।
Happy new year.
Happy new year.
বছরের প্রথমে ছবি রিলিজ করছে, কেমন লাগছে?
হ্যাঁ, বছরের ছবি প্রথমেই বলে শুধু নয়, একটা ভালো ছবি রিলিজ করে, that's very important to me. বছরের গোড়াতে হয়তো এরকম আরও অনেক ছবি বহু সময় আমার রিলিজ করেছে, কিন্তু এটা খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে একটা ভালো ছবি রিলিজ করতে চলেছে, যে ছবিটার মধ্যে এন্টারটেনমেন্টও আছে, যে ছবিটার মধ্যে বুদ্ধি আছে, যে ছবিটার মধ্যে একটা দায় আছে। বিশেষ করে আমি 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 দায় শব্দটাতে বিশ্বাস করি যে একজন চলচ্চিত্রকার কিংবা একজন থিয়েটার করে, যে কবিতা লেখে, যে গান গায়, তার নিশ্চয়ই তাদের পেশা, তাদের এন্টারটেনমেন্ট ভ্যালু সবটা নিয়েও তার বাইরেও একটা দায় কাজ করে একজন শিল্পী, যে কেন করছি, সেই রকম দায় পালন করার মতো কাজ সবসময় পাওয়া যায় না। এই ছবিটা সেই রেসপন্সিবিলিটিটা নিচ্ছে, যেটা আমার ভালো লেগেছে, তার অংশ।
আমাদের টিজারেও যেটা দেখেছি, ট্রেলারেও দেখেছি, সত্যি বলে সত্যি কিছু নেই, এই যে সত্যিটা ব্লার, এটার মধ্যে কি কোনো কারণ লুকিয়ে আছে?
তার কারণ সত্যিটা না তোমার পক্ষে আছে না আমার পক্ষে আছে, সত্যি তার নিজের রাস্তায় চলে। ফলে আমাদের কাছে তো সত্যিটা ব্লার হবেই, সত্যিটাকে চট করে চেনা যায় না। একটা মানুষের মানে সারা জীবন চলে যায় সত্যিটাকে বুঝতে, সত্যিটাকে এত স্পষ্ট করে দেখবই বা কেন, দেখতে চাইছি বা কেন, আর চাইলেই বা আমি পাবো কেন,
আচ্ছা, সমকালীন বিষয় ছবির মধ্যে কি উঠে উঠে আসছে, কোন কোন বিষয়?
সেটা ছবি দেখলে বুঝতে পারবে। আমি শুধু বলতে পারি সমাজের কথা আছে, যে মানুষগুলোকে নিয়ে তারা প্রত্যেকে এখনকার সময়ের লোক, তাদের গায়ে সময়ের গন্ধ রয়েছে, আজকের সময়ের গন্ধ রয়েছে, রাজনীতির বিষয় রয়েছে, খুব ইম্পর্টেন্ট ইস্যুসগুলো রয়েছে।
আচ্ছা, আমরা টিজার দেখে যেটা দেখেছি যে অনেকেই সমালোচনা করছে 12 অ্যাংরির সাথে কপি বা কিছু, এই নিয়ে
কপি না, 12 অ্যাংরি ম্যানের এটা তো মানে কোনো লুকোছাপার কিছু নেই। এই রুকা হুয়া ফয়সলার মানে অ্যাডাপ্টেশনটা 12 অ্যাংরি ম্যান থেকে হয়েছে, 12 অ্যাংরি ম্যান থেকে রুকা হুয়া ফয়সলা হয়েছে, এবং আরও বহু ছবি হয়েছে, বহু নাটক হয়েছে।
অ্যাডাপ্ট।
তো সৃজিত তার থেকে অ্যাডাপ্ট করেছে, সৃজিত মানে নিজের মতো করে, এবং মূল যে গল্পটা তার সঙ্গে সৃজিতের অ্যাডাপ্টেশনটার কোনো মিলই নেই।
আচ্ছা।